আজ আমি বানিয়ে দেখাবো দহি বড়া। দহি বড়া বানাবার জন্য লাগছে বিউলির ডাল। তো বিউলির ডালটাকে আমি তিন চার ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখন হাতের মধ্যে দিয়ে একটু পেস্ট করলেই দু অর্ধেক হয়ে যাবে, তার মানে ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সি বোলের মধ্যে নিয়ে পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্ট করার সময় কিন্তু আমি একদম জল ইউজ করব না। এবার একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিলে তাহলে কিন্তু বড়াগুলো খুব বড় হবে। আর ডালটা দেখো কতটা অল্প ডাল, কিন্তু ফেটিয়ে নেওয়ার পর এটা কিন্তু দুগুণ বেড়ে যাবে। আর ফেটানো হয়ে গেছে, তোমরা কি করে বুঝবে? একটা বাটির মধ্যে জল নিয়ে অল্প একটু এভাবে ডালটা দিয়ে দেবে, তাহলে দেখবে ভেসে উঠবে। তখনই তোমরা বুঝতে পারবে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে আর এক চামচ মৌরি আর পরিমাণ মতো নুন। আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। তবে দহি বড়া বানাতে গেলে কিন্তু হাতে কিন্তু প্রচণ্ড ব্যথা করে, মানে ফেটিয়ে ফেটিয়ে যতক্ষণ না ডালটা পারফেক্ট হচ্ছে ততক্ষণ কিন্তু বড়াটা খুব ভালো করে ভাজা যায় না। কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা কিন্তু উষ্ণ গরম করবে, খুব বেশি গরম করবে না। আর হাতের মধ্যে একটু করে জল নিয়ে তারপরে কিন্তু বড়াগুলো ভেজে নেবে, তাহলে কী হবে, বড়াগুলো বেশ গোল গোল হবে, নাহলে হাতের মধ্যেই ডালটা চিপকে থাকবে। আর বড়াগুলো যখন ভাজবে তখন একসঙ্গে অনেকগুলো দিয়ে দেবে না, পাঁচ থেকে ছখানা দেবে, কেন বড়াগুলো তো ফুলবে, তা নাহলে একটার সাথে একটা চিপকে যাবে। আর তেলটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা গরম আছে। বেশি কিন্তু জোর গ্যাস করে দিলে তাহলে কিন্তু মানে একদম লাল হয়ে যাবে, কিন্তু এটা লাল করলে হবে না, বড়াটা ভাজতে হবে হালকা ব্রাউন কালার। আর এখন আমি চামচে করে ওপরটা দেখো তেল দিয়ে দিচ্ছি, কেন ওপরটা যদি ভিজে থাকে মানে কাঁচা থাকে তাহলে একটার সাথে একটা লেগে যাবে, তার জন্য ওপরটা এভাবে তেল দিয়ে তারপরে এগুলো উল্টে পাল্টে নেবে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, কতটা বড় বড় হয়েছে তাই না? এবার একটা বোলের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। জলটা খুব বেশি করে নেবে, কেন বড়াগুলো ভিজবে এই জলেরই মধ্যে। আর এক চামচ দিয়ে দিলাম নুন আর দু চামচ দিয়ে দেবো চিনি। এবার ভালো করে মিশিয়ে নিলাম।
বড়াগুলো দেখো কতটা নরম হয়েছে। চামচে করে এভাবে বড়াগুলো সব ডুবিয়ে দিচ্ছি। এবার এই জলটা পারফেক্ট টেস্ট আনার জন্য আমাকে একটা মশলা বানিয়ে নিতে হবে। এক চামচ দিয়ে দিলাম রিফাইন তেল, আর হাফ চামচ মেথি, আর হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা, আর অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। খুব বেশি ভাজবে না, হালকা যখন সুন্দর একটা সেন্ট বেরোবে তখনই যেন ভাজা হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দেবে। এটা করলে কি হবে, দোকানে যেরকম আমরা দহি বড়া খাই সেই টেস্টটা কিন্তু পারফেক্ট আসবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা বন্ধ করে এটা কুড়ি মিনিট আমি রেখে দেব। কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার একটা বোলের মধ্যে আমি দইটা নিয়ে নিচ্ছি আর আইসের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। মিষ্টিটা দইয়ে তোমরা যতটা খাবে সেই বুঝে দেবে। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার বড়াগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন এই বড়াগুলো আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। তোমরা দই বড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর তোমাদের কমেন্টেই তো আমার রেসিপি করার মানে আরও আগ্রহ বাড়িয়ে দেয়। তো প্লিজ আমায় কমেন্ট করবে, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো আমি দইয়ের মধ্যে দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দই বড়াটা সাজানোটা তোমাদের মনের যেটা ইচ্ছা সেভাবেই সাজাবে। মানে এর মধ্যে কিন্তু দুরকম চাটনি যায়, রেড চাটনি আর গ্রিন চাটনি। তো গ্রিন চাটনিটাও আমার বানানো হয়নি আর রেড চাটনিটাও আমার বানানো হয়নি। এই দুটো চাটনি আমি অন্য সময় তোমাদের রেসিপি দেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, রেড চাটনি, আর অল্প একটু দিয়ে দেবো ঝুরি ভাজা। তো বড়াগুলো দেখো সাজিয়ে নিলাম। প্রথমেই দিয়ে দিলাম বিট নুন, আর দিয়ে দিলাম গ্রিন চাটনি, এবার দিয়ে দিচ্ছি রেড চাটনি, অল্প একটু ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর লাগবে চাট মশলা। চাট মশলাটা কিন্তু অবশ্যই দিও। ব্যাস, আমার রেসিপি রেডি। আমার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো। এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, একদম তুলতুলে দহি বড়া হয়েছে। আবার আমি আসবো তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। বাই।